গুড মর্নিং বন্ধুরা, বাজার থেকে ব্লগটা শুরু করে দিলাম। ইলিশ কত দিচ্ছেন? বাজারে যাচ্ছি বন্ধুরা, আর রোববার ভুল ভিড় ভাট্টা বাজার,
কোনো দোকানে যদি ইঁদুর থাকে এক্ষুনি লাগান,
গাম গাম করছে। আসতে হয়েছে আমার
ঘরে কোনো পোকা থাকবে না, মারার দরকার।
মেঘলা মেঘলা ওয়েদার করে রেখে দিয়ে, মানে জাম হয়েছে, একটা গাড়ি আসছে। এই আস্তে আস্তে সাইকেলটাকে এই করো,
আর ইঁদুর মারতে হচ্ছে না।
ওই মাংস নিয়ে চলে যাবো যা। আমার ছেলে দশ টাকা পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে ও বিরিয়ানি খুব ভালোবাসে, তাই দোকান থেকে আজকে মটন বিরিয়ানি কিনে নিয়ে এসেছে। কোথায় মাংস টুকরোটা কোথায় রে? দেখা তুলে চাপা দিয়ে রেখেছিস?
এই তো।
কটুকরো দিয়েছে, এক টুকরো হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ, আর দেখুন আলুটা দেখুন চৌকো সাইজে, আর ডিম একটা দিয়েছে, আর রাইসের কোয়ান্টিটিটা অপ একটু বেশি দিয়েছে যারা কেমন।
দেখুন বন্ধুরা, ছেলে আর আমি বিরিয়ানি খাচ্ছি,
আহ ও বন্ধুরা, বিরিয়ানি ছাড়া কোনো কথা হবে না, বাঙালিদের প্রিয় খাবার বললে কথা।
খাচ্ছি বন্ধুরা, দেখুন এই দেখুন বন্ধুরা।